দেখেন, আল্লাহ তাআলার প্রত্যেকটা জিনিসের এক একটা সৌন্দর্য দিয়ে দিয়েছে। এই যে দেখুন আরেকটা জিনিস, একটা ফড়িং, কাছে থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটা মৌমাছিকে কিভাবে ফড়িংয়ের সাথে মৌমাছির মহব্বত এবং ভালোবাসা হচ্ছে সেটা দেখেন। আপনারা খারাপভাবে নেবেন না, আমি এটা দেখে আসলে অবাক হয়ে গেছি। এটাও কি সম্ভব? যে মৌমাছির সাথে ফড়িংয়ের ভালোবাসা?